আল্লাহ বলেছেন ফা ইননা কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয় না এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এটা কালকে আসলে না নাই তার মানে ইননা মাআল উসরি ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণ চা আবার উদ্দ্বলিত হয়ে ওঠে তাই তো আসলে কি দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসছে সুবহানাল্লাহ বলে মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ বলে অসুস্থতার মাধ্যমে তার রোগের মাধ্যমে তার গুনাহ ঝরে যায় সুবহানাল্লাহ সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদের কে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় লাগাইতে পারে না মোটিভেশনাল সূরা সূরাতুল আর সূরাতু দুহা অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গাড়ি দিছে। আছে নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালে দিছে এ ওর না পেচাইয়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই মরলি কেন গালে দিছে তো কি দিছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আসার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাতুদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মোমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শীষ নাঙ্গল হাতপাঘা দাড়ি কল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বি স্যাড নেভার লুজ হোপ Every time you feel like you cannot go on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope, cause Allah is always by your side, inshallah. InshaAllah, InshaAllah, you'll find a way. InshaAllah, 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 you'll find a way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. ডো ডিসব লাইড ইন শাড়েন ইন শাশাম্মা ইনশাম্মা ইনশাম্মা ইউন ফাইন্ড ওয়ে ঠিক কে ইভর নশি নেবর লুজ হো

ইসরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন? বিষ্ণুসাইয় الاسلامের কাছে যখন ওহী নাযিল হতে শুরু করলো বিষ্ণুসাইয় الاسلام ওহীর কথাগুলো পৌঁছে দিতে লাগলো যাই নাযিল হতো বিষ্ণুমি পৌঁছে দিতেন বিষ্ণু নবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া ইয়া রাসুল মা উন্সিলা ইলাইক ও নবী আপনার কাছে আমি ওহী থেকে যা নাযিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিষ্ণু যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রিভলেশন ওহী পেয়েছে একটাও কি বিষ্ণু গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই অভি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন অহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি অভি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে নাই বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহিনামে না কেন আর ওহিনা আসলে তো বিষ্ণুবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশ্রিকরা বিষ্ণুবীর গালি দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের ভুলে গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিষ্ণুবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না শৈতান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদ আল্লাহ মোহাম্মদ কে ভুলে গিয়েছে বিষ্ণু ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কিরে ওহি আসে না কেন আমার কোন ভুল হচ্ছে না তো আমার কোন অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে। আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আসে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সারা দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তী কেমন টিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়া বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন ওদ্দোহা ওদ্দোহা দোহা আলো দোহা আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দ্য সানলাইট ইটস আ ভেরি বিউটিফুল ডে আউট দেয়ার অনবি হতাশ হবেন না বেরন সকালে সূর্যটা কত সুন্দর ঝলঝলে পৃথিবী কত কে কত কে দেখলি মনটা ভরে যায় ঠিক কি না দুহা মানে আলো আশা আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাসতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমরা দেখা যাইতো এজন্য কোরআন কে আল্লাহ আলো বলেছেন কোরআন কি বলেছে যেবুন আনসা লেহু ইলাইকা লি তুখরি জান্নাসামিনান জুলমাতি ইলান স ইন টু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি কোরআন পাঠিয়েছে